Hello everyone, আমি ভাস্কর, সবাইকে জানাই শুভ দোল পূর্ণিমা শুভেচ্ছা। আজকে কথা বলবো ওয়েস্ট বেঙ্গলে বা ইন্ডিয়াতে এমন কোনো মানুষ নেই, এমন কোনো মানুষ নেই যে ভিক্টর ব্যানার্জির লাঠি সিনেমাটি দেখেনি। লাঠি টু নিয়ে একটা ধামাকাদার একটা আপডেট এসেছে, সেই বিষয়টা নিয়ে কথা বলবো। এবং হচ্ছে যে ভেবে দেখুন, এই সিনেমাটা যখন আমরা ছোট ছিলাম সেই সময় আমরা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভিতে আমি দেখেছি লাঠি সিনেমা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভিতে, ঠিক আছে। তো এই সিনেমাটাতে না অনেক কিছু অনেক কিছু শেখা যায় এবং বাস্তবে তখনকার সময় এই সিনেমাটা তৈরি হয়েছিল, কিন্তু এই যে যে এখনকার সময়ে বাস্তবে যে ঘটনাগুলো ঘটছে সেইগুলোকে কিন্তু লাঠি সিনেমাতে একদম তুলে ধরেছিল। কিন্তু যে বলে না, ঘরের যে মেন গার্জেন তাকে শক্ত হতে হয়, সেই গল্পটাই কিন্তু এই লাঠি সিনেমাতে দেখিয়েছিল। অনেক বছর আগে দেখেছি, কিন্তু এখনও পর্যন্ত কিন্তু গল্পটা হালকা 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 মনে আছে। এখানেই তো মেকার্সরা বা যিনি বানিয়েছে প্রভাত রায়, সেখানেই তো আজ পুরো সে সাকসেস, তাই না? যে এত বছর পরেও কিন্তু লাঠি সিনেমার গান মানে গল্প কিন্তু মানুষের কিন্তু মনে হৃদয়ে কিন্তু ছুঁয়ে গেছে এবং সেখানে ভিক্টর ব্যানার্জির অভিনয়। তো আজকে যে বিষয়টার উপরে কথা বলবো সেটা হচ্ছে যে প্রভাত রায়ের এই দুদিন না তিন দিন হলো পরিচালক প্রভাত রায়ের জন্মদিন ছিল, সেই উপলক্ষে টলিউডে সেই সময়কার এখনকার সময়ে প্রচুর অভিনেতা বড় বড়, যেখানে চিরঞ্জিত চক্রবর্তী, তারপরে ভিক্টর ব্যানার্জি, অনির্বাণ মানে যে একেনবাবু হয়েছিল তাকে প্রচুর মানুষ কিন্তু ওখানে উপস্থিত ছিল জন্মদিনে। তো সেখান থাকতে প্রভাত রায় মানে পরিচালক প্রভাত রায় তিনি আবার কিন্তু নতুন করে আবার ফিরে আসছে এবং সেখানেই ভিক্টর ব্যানার্জি কিন্তু আবেদন রেখেছে যে লাঠি টু হোক। এবং এইটুখানি বলছি, যদি এই সিনেমাটা যতই পুরনো হয়ে যাক না কেন, লাঠি তো আজকের সিনেমা তো না, মানে কত ছোটোবেলায় আমরা দেখেছিলাম, কিন্তু আজও যদি লাঠি টু এই সিনেমাটি সত্যি যদি হয় না, দর্শক এইটুখানি বলছি হুড় মুড়িয়ে দেখবে, হুড় মুড়িয়ে। কারণ হচ্ছে যে এই সিনেমাটি শুধু সিনেমা হবে না, এই সিনেমাটির মধ্যে না একটা ইমোশনাল, একটা শিক্ষা, একটা ভালোবাসা এই পুরো ছবিটার মধ্যে কিন্তু রয়েছে। আর লাঠি, আমি চাই যে লাঠি টু হোক, কারণ এই সমাজটাকে দেখাতে হবে যে ইয়েস, বাবা মারা শক্ত হলে কি হতে পারে। তো আমি বিশাল খুশি এই লাঠি টু এই সিনেমাটি যদি হয়, প্রভাত রায় নতুন করে ছবি আসবে, তো সেখান থেকে লাঠি টু অবশ্যই হোক, আমি তো এটাই চাই। আপনারা কি চান? আপনারা কি লাঠি সিনেমাটা দেখেছেন? যদি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর লাঠি টু দেখার জন্য আপনারা কতটা আগ্রহী সেটা অবশ্যই কিন্তু আপনাদের মতামত আমাদেরকে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা যে বেল আইকনটা সেটা কিন্তু প্রেস করতে ভুলবেন না। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.